ফ্রিল্যান্সিং বলতে আমাদের মধ্যে অনেকেই আমরা বুঝি ইনভেস্ট করা। আসলে ফ্রিল্যান্সিং একটা স্কিল। এই স্কিলের যে অ্যামাউন্টটা খরচ করে আমাদেরকে কোর্স করতে হয়, এই কোর্স ফিটা কখনোই কোনো ইনভেস্ট হতে পারে না। ইনভেস্ট বলতে আমরা বুঝি একটা ক্ষেত্রে আমরা টাকাটাকে ইনভেস্ট করব এবং সেখান থেকে লাভ হতেও পারে, লসও হতে পারে। কিন্তু আসলে ফ্রিল্যান্সিং এমন কোনো সেক্টর না যেখানে লস হওয়ার কোনো পসিবিলিটি থাকে। যদি আপনার শেখায় কোনো গাফিলতি থাকে বা আপনার নিজের কোনো আত্মবিশ্বাসে ঘাটতি থাকে, তবে এখান থেকে লস হওয়ার পসিবিলিটি আছে। নয়তোবা ফ্রিল্যান্সিং হলো একটি স্কিল, আপনি টাকা দিয়ে স্কিলটি ডেভেলপ করছেন। কারণ আমরা যখন স্কুলে পড়ালেখা করি, কোনো স্কুলই আমাদেরকে চাকরির নিশ্চয়তা দেয় না, কিন্তু তবুও আমরা টাকা পয়সা দিয়ে স্কুলে পড়ালেখা করি, কারণ স্কুল থেকে আমরা একটা শিক্ষা অর্জন করি, আর শিক্ষা কখনোই বিফলে যায় না। সুতরাং ফ্রিল্যান্সিং সেক্টরে টাকা দিয়ে কোর্স করা মানে কোনো ইনভেস্ট করা না, কোর্স ফি দিয়ে কাজটাকে বুঝে নেওয়া। যে ব্যক্তি আপনাকে সময় দিবে ফ্রিল্যান্সিং সেক্টরে, সে অবশ্যই একজন ফ্রিল্যান্সার হবে এবং তার প্রত্যেকটা মিনিটের ভ্যালু আছে। আশা করি আপনারা একজন ফ্রিল্যান্সারের প্রত্যেকটা মিনিটের ভ্যালু সম্পর্কে ধারণা রাখেন।